ভালোবেসে বিয়ে, সংসারে নেই অশান্তি, দুজনের প্রতি নেই কোনো বিশ্বাস, আস্থার অভাব। তারপরেও স্ত্রীকে কেন ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেন একজন পুরুষ? কোন পরিস্থিতিতে বাধ্য হয়ে এই কাজ করতে হয়, সেই গল্পই শুনলেন চার ব্যক্তি। প্রতারণা মেনে নিতে পারিনি। আমাদের সম্বন্ধ করে বিয়ে হয়েছিল। প্রথম প্রথম স্ত্রীর সঙ্গে দূরত্ব থাকলেও পরে সেই দূরত্ব মিটতে শুরু করে। আমিও আমার স্ত্রীর প্রেমে পড়ি, ওকে বিশ্বাস করতাম, ভেবেছিলাম সেও আমাকে ভালোবাসে। কিন্তু সেই সময়ে আমার আশা ভঙ্গ হয়। একদিন জানতে পারি ও প্রতারণা করেছে। আমার তো ভাইয়ের চাচাতো, ফুফাতো, মামাতো, খালাতো ভাই বোনের সঙ্গে ওর বিয়া বহির্ভূত সম্পর্ক ছিল। আমার কাছে তার প্রমাণ ছিল। এই কথা জানার পরে আমার হৃদয় টুকরা টুকরা হয়ে যায়। তখনই আমি ডিভোর্সের সিদ্ধান্ত নিই। এক বছর সময় লেগেছিল সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। আত্মহত্যার হুমকি দিত আমার স্ত্রী। মানসিক সমস্যা ছিল। খুব ছোট ছোট কারণে আমাকে আত্মহত্যার হুমকি দিত। যেমন ধরুন, আমি ওর ফোন ধরতে পারিনি, পরে ফোন করাও আত্মহত্যা আত্মহত্যার হুমকি দিতে শুরু করত। আমি খুব ভয় পেতাম সারাক্ষণ। আমার মনে দুশ্চিন্তা ঘোরাফেরা করত। একদিন আমার অফিস থেকে ফিরতে দেরি হয়েছিল। আমি দরজা ধাক্কা দিলাম বহুবার, কিন্তু স্ত্রী দরজা খুলল না। তখন ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে স্ত্রীকে দেখতে পাই বসের ঘরে চেয়ারে বসেছে ও ওর গলায় জড়ানো ছিল শাড়ি। সেই দিন ঠিক করেছিলাম এই সম্পর্কে আর থাকব না। বিয়ের আগেও আমাদের চার বছরের সম্পর্ক ছিল, কিন্তু ওকে এরকম দেখিনি আগে। ও ছিল মানসিক রোগী। আমার স্ত্রীর আচরণ দেখে রীতিমতো ভয় পেতাম। চেন্নাইয়ের তপ্ত গরমে একদিন দেখি ও ছাদে চেয়ার নিয়ে বসে আছে। দিনের বেলায় রোদে তাপে ওর গা পুড়ে যাচ্ছে। আমি খুব ভেঙে গিয়েছিলাম।
ওর কাছে গিয়ে ডাকতে ডাকতেই কাঁদতে শুরু করলো, কোনো উত্তর দিল না। আমি ভাবলাম ওর হয়তো বাড়ির কথা মনে পড়ছে, তাই ওকে ওর বাবার বাড়ি গুছিয়ে দিয়ে এলাম। এরপরও আমাকে ডিভোর্স নোটিশ পাঠায়। আমি খুব অবাক হয়েছিলাম। পরে জানতে পারি যে ওর মানসিক রোগ রয়েছে এবং তার চিকিৎসা চলছে। বাবা মাকে সব কথা জানাত। আমার ভাইয়ের স্ত্রীর সংসারের সব কথা ফোন করে বাবা মা আমাকে জানাতেন, এমনকি ওদের ব্যক্তিগত মুহূর্তর কথাও তাদের বলতেন। আমার ভাইয়ের দীর্ঘদিন ধরে টাকা জমিয়ে সুদের সমেত আট নয় লাখ টাকা পান, কিন্তু সেই টাকাও বাবা বাড়িতে পাঠিয়ে বাবার বাড়িতে পাঠিয়ে দেন ওর স্ত্রী, কারণ তিনি ওই টাকা ভাইকে দেবেন বলে কথা দিয়েছিলেন।